রাধে রাধে বন্ধুরা, আজ আমি বানালাম ছানার ডালনা। তো প্রথমে দুধ নিয়ে এসেছি, দুধটা লেবু চিপে ছানা কেটে নিয়েছি। ভালো করে ছানাটা কেটে গেলে তারপর ছানাটাকে চিপে নেব। এবার ছানার ভেতরে একটু সামান্য নুন, সামান্য চিনি, সামান্য ময়দা এবং বেকিং সোডা দিয়ে ওটাকে ভালো করে ডলে ডলে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এবার ওটা তেলের ভেতরে ভাজতে হবে। তো আমি তেলের মধ্যে ওগুলো সব ছেড়ে দিয়েছি। এবার ওটাকে ভাজতে হবে, মিডিয়াম আঁচ থাকবে আর ওটা কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে। এবার আমি ওটাকে ভাজছি, কন্টিনিউ নাড়ছি, আর ওটা লাল লাল হয়ে গেলে তারপরে তুলব। এই যে লাল লাল হয়ে এসছে, আর একটু ভাজা হবে এটা, তারপরে আমি তুলে ফেলবো। তো প্রায় লাল লাল হয়ে গেছে, এবার তুলে ফেলবো। আর একটু ভাজা হলে তুলে ফেলবো। হয়ে গেছে। এই দেখো কেমন যেন গোলাপ জামের মতো দেখতে হয়ে গেছে, এক একটা হয়ে গেছে আমার তোলা। এইবার কড়াইতে মশলা দিয়ে দেব। কড়াইতে দিয়েছি একটু জিরে ফোড়ন দিয়ে আদা জিরে বাটা, সামান্য লঙ্কা, বেশি ঝাল ভালো লাগবে না ছানার ডালনাতে, সেজন্য সামান্য লঙ্কা দিয়েছি। আর মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি, একটু মটরশুঁটি। এবার ওটাকে কষাতে হবে। আমি কিন্তু খুবই তেল কম দিয়ে মশলাটা দিয়েছি, বেশি তেল খাওয়া এমনিতে ভালো নয় কারোর জন্যই। অল্প তেলেই মশলাটাকে কষাচ্ছি। তো এরকম মশলার ভেতরে দিয়ে দিতে হবে একটু নুন, একটু হলুদ। তো আমি মশলার ভেতরে একটু নুন আর হলুদ এবার দিয়ে দেবো। এবার মশলার মধ্যে আমি নুন হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে কষাচ্ছি। আরও খানিকক্ষণ কষাবো মশলাটা। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন মশলাটা ভাজা হয়ে যাবে। নুন হলুদ দিয়ে দিয়ে আমি এবার কষাচ্ছি। আর একটুখানি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, খুবই সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর এবার মশলাটা থেকে প্রায় তেল ছাড়া ছাড়া ভাব হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম একটু কাজু বাটা আর সামান্য একটু দুধ। এবার ওটাকে খানিকক্ষণ নাড়া হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। এবার মশলাটা হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি মশলার ভেতরে, বেশি জল নয়, অল্প জল দিয়ে মশলা ঝোলটা ফুটে গেলে তারপরে আমি দিয়ে দেব ছানার ওই যে বড়া ভাজাগুলো ছিল ওগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে দিয়ে দিয়েছি আমার ঝোলের ভেতরে। এবার ওটা ফুটবে, পরিমাণ মতো চেখে দেখে নুন মিষ্টি দিতে হবে। দেখো ঝোলটা ফুটে গেছে।
বেশি ফোটালে ঝোলটা টেনে যাবে, একটু ঝোল থাকতেই ওটা নামাতে হবে। সেই জন্য আমার ছানার ডালনা রেডি হয়ে গেছে। নামানোর পর সামান্য একটু গরম মশলা আর একটু ঘি, কেউ বাটার চাইলে দিতে পারো, দিয়ে ওটা নামিয়ে ফেলতে হবে। আমার ছানার ডালনা প্রায় হয়ে গেছে, আমি তুলে ফেলছি। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ সবাইকে।